সুপ্রিয় দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। অনেকে প্রশ্ন করেন, জাতীয় পার্টির ভবিষ্যৎ কী? আগামী নির্বাচনে জাতীয় পার্টি অংশগ্রহণ করতে পারবে কি না, অথবা আগামী নির্বাচনে যদি জাতীয় পার্টি অংশগ্রহণ করতে না পারে, তাহলে নির্বাচনের পরে জাতীয় পার্টির অস্তিত্ব থাকবে কি না? এই ধরনের কিছু প্রশ্ন অনেকেই করে থাকেন। সেই বিষয়ে আমি আজকে এই ভিডিওটি করছি, আমি উত্তর খোঁজার চেষ্টা করব। আশা করি একটু ধৈর্য সহকারে শুনবেন। জাতীয় পার্টির জন্ম 1986 সনের 1 জানুয়ারি। জাতীয় পার্টির প্রতিষ্ঠাতা সাবেক সফল রাষ্ট্রপতি, সাবেক বিরোধী দলের নেতা, মহান সংস্কারক প্রয়াত আলহাজ হুসেইন মোহাম্মদ এরশাদ। উনি জাতির এক ক্রান্তি লগ্নে 1982 সনের 24শে মার্চ ক্ষমতা গ্রহণ করেন এবং তখন থেকেই হুসেইন মোহাম্মদ এরশাদের বিরুদ্ধে বাংলাদেশের যেই রাজনৈতিক দলগুলো ক্ষমতার বাইরে ছিল, ওনারা আন্দোলন সংগ্রাম এবং আন্দোলন সংগ্রাম ওনারা সফল করতে এবং হুসেইন মোহাম্মদ এরশাদকে ক্ষমতাচ্যুত করতে, জাতীয় পার্টিকে ক্ষমতা থেকে নামানোর জন্য যা যা দরকার সব কিছু করছেন তৎকালীন বিরোধী দলসমূহ। এবং লিগেল ইস্যুতে আন্দোলন করছেন, ইলিগেল ইস্যুতে আন্দোলন করছেন। বাংলাদেশ যখন জাতিসংঘ শান্তি মিশনের সৈন্য প্রেরণ করে, সেটার বিরুদ্ধে ওনারা আন্দোলন করছেন। রাষ্ট্রধর্ম ইসলাম করার বিরুদ্ধে ওনারা আন্দোলন করছেন। মানে এমন কোনো বিষয় নয় যে বিষয় নিয়ে আন্দোলন করে না। ডাক্তার মিলন যে আন্দোলন করছেন, সেটা ওষুধ নীতি, স্বাস্থ্যনীতির বিরুদ্ধে আন্দোলন করেছিলেন। এবং অনেকে দাবি করেন নূর হোসেন এবং ডাক্তার মিলন এগুলা স্যাবোটাজ ছিল। আম্মার ফাঁসি চাই একটা বই আছে, যেটার লেখক মুক্তিযোদ্ধা মতিউর রহমান রেন্টু। সেই বইতেও মুক্তিযোদ্ধা মতিউর রহমান রেন্টু বলছেন, বলার চেষ্টা করছেন এই অনেকগুলো ঘটনাই স্যাবোটাজ। তার মধ্যে নূর হোসেন এবং ডাক্তার মিলনের প্রসঙ্গ এই মতিউর রহমান ওনার বইতে আনছেন। সব কিছু চড়াই উতরাইয়ের এক পর্যায়ে 1990 সনে 6 ডিসেম্বর হুসেইন মোহাম্মদ এরশাদ পদত্যাগ করেন। তৎকালীন তিন দলীয় জোটের সাথে দ্বিপাক্ষিক আলোচনার মাধ্যমে কিন্তু হুসেইন মোহাম্মদ এরশাদ পদত্যাগ করেন। কথা ছিল একজন নিরপেক্ষ ব্যক্তির মাধ্যমে নির্বাচন হবে এবং সকল দল নির্বাচনে সমান সুযোগ সুবিধা পাবে, সবাই শান্তিপূর্ণভাবে নির্বাচনটা করবে এবং সবাইকে সমান সুযোগ দেওয়া হবে। সেই অবস্থায় হুসেইন মোহাম্মদ এরশাদ ওনার যে তৎকালীন উপরাষ্ট্রপতি ব্যারিস্টার মওদুদ সাহেবকে পদত্যাগ করান, সেখানে তৎকালীন প্রধান বিচারপতি বিচারপতি শাহাবুদ্দিন সাহেবকে স্থলাভিষিক্ত করেন এবং বিচারপতি শাহাবুদ্দিন সাহেবের হাতে ক্ষমতা হস্তান্তর করেন এবং সম্পূর্ণ সাংবিধানিক প্রক্রিয়ায় হুসেইন মোহাম্মদ এরশাদ পদত্যাগ করেন। কিন্তু আমরা কি দেখলাম? হুসেইন মোহাম্মদ এরশাদ পদত্যাগ করার পর ওনাকে বিশেষ ক্ষমতা আইনে আটক করা হলো, ওনাকে জেলে পাঠানো হলো, ওনার যে বাসাটা, সে বাসাটাকে সাবজেল ঘোষণা করা হলো।
এবং জাতীয় পার্টির কেন্দ্রীয় যে অফিসটা, পুরো অফিসটা লুটপাট করে নিয়ে যাওয়া হলো এবং জাতীয় পার্টির অফিসে যে সিলিং ফ্যান ছিল, সেই সিলিং ফ্যানও খুলে নিয়ে যাওয়া হয়েছে। জাতীয় পার্টির সারা দেশে যে সমস্ত নেতাকর্মী ছিলেন, তাদের সব অধিকাংশের বাড়িতে হামলা, লুটতরাজ হয়েছে, শত শত মামলা দেওয়া হয়েছে। যদিও সবাই বলে 1991 নির্বাচনটা ফেয়ার, কিন্তু অন্যান্য দলের জন্য ফেয়ার হলো, জাতীয় পার্টির জন্য সেটা ফেয়ার ছিল না। জাতীয় পার্টিকে নির্বাচনে অংশগ্রহণ করতে বাধা দেওয়ার চেষ্টা করা হয়েছে। সেই অবস্থায় জাতীয় পার্টির যে তৃণমূল কর্মী, তারাই কিন্তু রুখে দাঁড়িয়েছে, রুখে দাঁড়িয়েছে। বৃহত্তর রংপুর তথা উত্তরাঞ্চল জাতীয় পার্টির তৃণমূল নেতাকর্মীরা অচল করে দিয়েছে এবং সরকার এক পর্যায়ে বাধ্য হয়েছে জাতীয় পার্টিকে নির্বাচনে অংশ গ্রহণের সুযোগ দিতে। হুসেইন মোহাম্মদ এরশাদের নমিনেশন পেপার তৎকালীন রিটার্নিং অফিসার তথা ডিসি সাহেব গ্রহণ করতে অস্বীকৃতি জানিয়েছেন। জাতীয় পার্টির নেতৃবৃন্দ এবং জাতীয় পার্টির কর্মীরা সেই নমিনেশন পেপার গ্রহণ করতে বাধ্য করেছেন এবং জাতীয় পার্টির উপরে যত জুলুম, অত্যাচার, নির্যাতন হয়েছে, সব কিছু জাতীয় পার্টির কর্মীরা মোকাবেলা করেছেন। 1991 থেকে 1996 জাতীয় পার্টির যেই আজকে যে বিপদটা, সেটা টার্নিং পয়েন্ট ছিল ওই সময়টা। শেখ হাসিনাকে সমর্থন দেওয়ার পরে আনোয়ার হোসেন মঞ্জু যে বিট্রেটা করে এবং এরপর থেকে জাতীয় পার্টি যে বেকায়দা পড়ে, সেখান থেকে জাতীয় পার্টি এখনও ইউটার্ন করতে পারে নাই, নিজের অবস্থানে পৌঁছতে পারে নাই অথবা কক্ষপথে পৌঁছতে পারে নাই। আরেকটা আঘাত হয়েছিল 1998 সন থেকে 2001-এর নির্বাচনের পূর্ব পর্যন্ত। 1998-তে চার দলীয় জোটে হুসেইন মোহাম্মদ এরশাদ জাতীয় পার্টি ছিল এবং হুসেইন মোহাম্মদ এরশাদ চার দলীয় জোটের শীর্ষ নেতার একজন। বেগম খালেদা জিয়া, হুসেইন মোহাম্মদ এরশাদ জামাতের নেতা আমির এবং ইসলামী ঐক্য জোটের আমির। কিন্তু হুসেইন মোহাম্মদ এরশাদকে যখন চার দলীয় জোট থেকে শেখ হাসিনা কোনোভাবেই বের করে আনতে পারেনি, তখন হুসেইন মোহাম্মদ এরশাদের নামে একটা মামলায় সাজা হয়। হুসেইন মোহাম্মদ এরশাদ জেলে যান, কিন্তু উনি জেলে গিয়েও আপোষ করেন নাই, যে কারণে উনি 2001-এর নির্বাচনে অংশগ্রহণ করতে পারেন নাই। এখানে স্যাড বিষয় হলো, চার দলীয় জোটের যে নির্বাচন আন্দোলনটা হলো, যে আন্দোলনটা সফল হলো, কিন্তু দুর্ভাগ্যজনক হলো জাতীয় পার্টি সেই নির্বাচনে অংশগ্রহণ করতে পারে নাই অথবা করতে সুযোগ দেওয়া হয় নাই সেই জোটের অধীনে, জোটের মধ্যে থেকে। আমরা দেখলাম হুসেইন মোহাম্মদ এরশাদ জেলে থাকা অবস্থায় ওনার দলটাকে দ্বিখণ্ডিত করা হলো ডাক্তার মতিন এবং নাজিউর কাজী ফিরোজ রশিদের মাধ্যমে। দলটার নাম হয়েছিল জাতীয় পার্টির মনা।
সেখান থেকে টার্ন করা আরও কঠিন হয়ে দাঁড়াইছে এবং হুসেইন মোহাম্মদ এরশাদ নির্বাচন করতে না পারাতে জাতীয় পার্টির যে ফলাফলটা অর্জন করার কথা সেটা করতে পারেনি। ওই চাপের মধ্যে জাতীয় পার্টি নেতৃবৃন্দ জাতীয় পার্টির পাশে ছিল এবং জাতীয় পার্টি 14টা আসন পেয়ে সংসদের তৃতীয় বৃহত্তম দল হিসাবে অবস্থান নেয়। তো এই যে বারবার যে দুর্যোগটা আসে, জাতীয় পার্টির তৃণমূলের নেতাকর্মী জাতীয় পার্টিকে সবসময় ধরে রেখেছে এবং রাজনীতিতে টিকিয়ে রেখেছে। আমি এই কারণে কথাটা বলছি, আগামী দিনের রাজনীতিতে জাতীয় পার্টির তৃণমূলের কর্মীরাই, তৃণমূলের নেতৃবৃন্দ জাতীয় পার্টিকে টিকিয়ে রাখবে। এখন যেই সমস্যাটা তৈরি হয়েছে, অনেকে বলছে জাতীয় পার্টির অনেক বড় বড় নেতারা দল থেকে চলে গেছেন। আসলে ওনারা অনেকে দল থেকে চলে গেছেন, অনেকে হুসেন জিএম কাদের বাধ্য হয়েছেন অব্যাহতি দিতে, কারণ ওনারা যখন দলীয় শৃঙ্খলা ভঙ্গ করছেন এবং বডির সাথে মাথা বড় হয়ে গেছে, তখন এছাড়া বিকল্প কিছু ছিল না। কারণ একটা দলের সর্বসর্বা দলের চেয়ারম্যান, যদি কেউ দলের চেয়ারম্যানকে অমান্য করে অবস্থান নেয় এবং নিজের স্বার্থে দলকে ব্যবহার করে, সেক্ষেত্রে দলীয় শৃঙ্খলা রক্ষা করার জন্যই দলকে, চেয়ারম্যানকে এই সিদ্ধান্ত নিতে হয়। এখন ওনারা এই যে 96 থেকে আনোয়ার হোসেন মঞ্জু, কাজী ফিরোজ রশিদ থেকে শুরু করে যারা এই 2024 পর্যন্ত জাতীয় পার্টিকে বিভিন্নভাবে বিভ্রান্ত করছে, যে হুসেইন মোহাম্মদ এরশাদ 96 সংসদে উনি যখন আনোয়ার হোসেন মঞ্জুকে বললেন মন্ত্রিপরিষদ থেকে বেরিয়ে এসে দলের দায়িত্ব নেওয়ার, দায়িত্বে কাজ করার জন্য, যেহেতু উনি আনোয়ার হোসেন মঞ্জু তখন জাতীয় পার্টির মহাসচিব, কিন্তু আমরা কি দেখলাম, আনোয়ার হোসেন মঞ্জু হুসেইন মোহাম্মদ এরশাদের আহ্বানকে অগ্রাহ্য করলেন। তখন বাধ্য হয়ে হুসেইন মোহাম্মদ এরশাদ দল রক্ষার জন্য আনোয়ার হোসেন মঞ্জুকে অব্যাহতি দেন এবং নাজিউর রহমান মঞ্জুরকে জাতীয় পার্টির ভারপ্রাপ্ত চেয়ারম্যান, ভারপ্রাপ্ত মহাসচিব নিয়োগ করেন। সেই আনোয়ার হোসেন মঞ্জু কতটুকু গাদ্দারি করেছে, হুসেইন মোহাম্মদ এরশাদের বিরুদ্ধে সংসদে অনাস্থা এনেছে। আজকে আনিসুল ইসলাম মাহমুদরা সেই আনোয়ার হোসেন মঞ্জুর নেতৃত্বে জোট করতেছে, যে 2001-এর নির্বাচনের পূর্ব মুহূর্তে জাতীয় পার্টির ক্রুশিয়াল সময়ে দলটাকে ভেঙেছিল ডাক্তার মতিন, নাজিউর রহমান মঞ্জু এবং কাজী ফিরোজ রশিদ। আজকে সেই কাজী ফিরোজ রশিদ ওইখানে, যে কাজী ফিরোজ রশিদ 2024-এর নির্বাচনে নৌকার বিপক্ষে নির্বাচন করবে না ঘোষণা দিয়ে সরে দাঁড়ায়, সেই কাজী ফিরোজ রশিদ আবার পরে জিএম কাদেরের বিরুদ্ধে গিয়ে রওশন এরশাদের নেতৃত্বে একটা কাউন্সিল করে, নিজেকে নির্বাহী চেয়ারম্যান করে। সেই কাজী ফিরোজ রশিদ ওইখানে। যদি আনিসুল ইসলাম মাহমুদদের ন্যূনতম শ্রদ্ধাবোধ জাতীয় পার্টির প্রতি থাকতো, তাহলে অন্তত আনোয়ার হোসেন মঞ্জুর মতো লোকের নেতৃত্বে ওনারা কোনো জোট করতেন না। অনেকে আমাকে বলে ওনাদের বিষয় নিয়ে আমি কথা বলি, ওনারা অনেক বড় মাপের নেতা। হ্যাঁ, আমি স্বীকার করি ওনারা অনেক বড় মাপের নেতা। ওনারা শুধু জাতীয় পর্যায়ে না, আন্তর্জাতিক পর্যায়ে ওনাদের অনেক খ্যাতি আছে, পরিচিতি আছে, কোনো সন্দেহ নেই। ওনারা অনেক বড় মাপের এবং ওনারা কেউ ব্যারিস্টার, কেউ সাবেক জাজ, কেউ সুপ্রিম কোর্টের আইনজীবী এবং অনেকে শ্রমিক নেতা থেকে উঠে আসে মন্ত্রী পর্যন্ত হয়েছেন। আমি অস্বীকার করি না ওনারা এগুলো হয়েছেন। কিন্তু যখন শৃঙ্খলাটা থাকবে না, তখন অনেক যোগ্য লোক থাকলেও সেই কাজটা সুচারুরূপে হবে না। তো সেক্ষেত্রে ওনারা চলে গেছেন। কিন্তু আজকে প্রশ্ন জাতীয় পার্টির ভবিষ্যৎটা কী হবে? কিন্তু ওই যে বলছিলাম না, 91 থেকে 96, তারপর 2001 এবং প্রতিটা দুর্যোগে জাতীয় পার্টির তৃণমূল যেভাবে দলটাকে আঁকড়ে ধরে রেখেছে, দলটাকে টিকিয়ে রেখেছে, যেভাবে হুসেইন মোহাম্মদ এরশাদকে টিকিয়ে রেখেছে, রাজনীতি থেকে হুসেইন মোহাম্মদ এরশাদকে 91 থেকে 96 সরকার সাজা দিয়েছে, একটা হত্যা মামলা করেছে, হুসেইন মোহাম্মদ এরশাদকে ফাঁসি দেওয়ার ষড়যন্ত্র ছিল। কিন্তু এই জাতীয় পার্টির যারা নেতাকর্মীবৃন্দ, তৃণমূল সবসময় জাতীয় পার্টিকে টিকিয়ে রেখেছে। GM কাদের হুসেইন মোহাম্মদ এরশাদকেও সেই থেকে রক্ষা করেছে। আমি বিশ্বাস করি বর্তমানে যে তৃণমূল নেতৃবৃন্দ আছে, কর্মীরা আছে, সমর্থকরা আছে, এই ওনারাই জাতীয় পার্টির বর্তমান চেয়ারম্যান GM কাদেরকে টিকিয়ে রাখবেন এবং জাতীয় পার্টি তার কক্ষপথে ফিরে আসবে, এই আশা ব্যক্ত করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু।